আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলোর রহস্যময় সহধারার মতো এই অন্ধকার যে আমাকে চেরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে মনে হয় কোন বিলুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ চাকির হৃদয় ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোন এক প্রাসাদ ছিল মূল্যবান আসবে ভরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এসব ছিল সেই জগতে একদিন অনেক কমলারামের রোদ ছিল অনেক কাকাতোয়া পায়রা ছিল মেহগনীর ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না পালগুনের অন্ধকার নিয়ে আসি সেই সমুদ্র পারের কাহিনী অপরূপ খিলান গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ সিং এর চালের দূচর পাণ্ডুলিপি রামধনুর রঙের কাচের জানালা ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ ও কক্ষান্তরের ক্ষণিক আভাস আয়ুহীন স্তব্ধতা বিস্ময় পর্দায় চাই রক্তাভু রোদ্রে বিচ্ছরিত সে রক্তিম গেলা সেই তরমুজ মত তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত